রমজান মাসে রোজা রাখার পরও সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্না করা শুরু হয়ে যায়। যেহেতু বাচ্চা কাচ্চাদের ঘর, তো ওরা কি খাবে সে অনুযায়ী আর কি রান্নাবান্নার প্রিপারেশন করা শুরু হয়ে যায়। তো এই তো সমস্ত কাজ টাজ করে ঘরটর গুছিয়ে আমি রান্নাবান্না করতে চলে এসেছি। এক পাশে ছোটো মেয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম, অন্য পাশে আরেকটা তরকারি বসিয়ে দিলাম। বড় মেয়ে ভাত খাবে তরকারি হলে দুপুরে, সেজন্যে। আর সকালে যেহেতু ঘুম থেকে উঠতেও দেরি হয়, তো ওরা সকালে তেমন নাস্তা খায় না, সেজন্য আর কি দুপুরের খাবারটাই একদম খায়। তো যাই হোক, এদিকে আমি তরকারি বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি করলা কেটে নিচ্ছি। তো মাছ, টমেটো, আলু, কালো বেগুন দিয়ে একটা মাছের ঝোল করব, আর হচ্ছে করলা ভাজি করব। একটা বেগুন দিয়েছি, দুইটা টমেটো দিয়েছি, আর হচ্ছে দুইটা আলু দিয়ে একটা ঝোল করব, আর হচ্ছে একটা করলা ভাজি, একটা করলাই করব আর সাথে আলু দিব। তো করলাটাকে কেটে আমি ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে নিচ্ছি যেন তিতা ভাবটা চলে যায়। এভাবে অনেকক্ষণ রেখে দিলে তারপর আর কি একটু তেতো ভাবটা কম লাগে। আর হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব। তো এখানে 250 গ্রাম ভেন্ডি রেখেছিলাম সবজি মামার কাছ থেকে, ওখান থেকে কিছুটা ভাজি করব। আর এই ভাজিটা আমি একাই খাবো, অন্য কেউ খাবে না, সেজন্যে অল্প একটু 250 গ্রাম থেকেও অল্প একটু করছি, আর বাকিটা রেখে দিব। কালকে আবার আমি এখানে ভর্তা করব সেজন্যে। তো তরকারিটা ভালোভাবে কষিয়ে এসেছে। তো আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। টমেটো, আলু আর বেগুন দিয়ে এই মাছের তরকারিটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে। যদিও এখন অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে, আগে ছিল না। তো মাঝে মাঝে না খেয়ে পারি না, খেতে ইচ্ছে করে, সেজন্য আর কি খাওয়া হয়। তারপর যেই ফ্রাই প্যানটিতে আমি মাছ ভেজেছিলাম ওইটাতেই গরম পানি বসিয়ে দিয়েছি। তো এখন আমি পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য আর কি। তারপর মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তরকারিটা আমি দুপুরে গোসলের আগে রান্না শেষ করে ফেলেছি, তারপর বাকি রান্নাগুলো শেষ করব আর কি। এই তো তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি গোসল করে বাচ্চাদেরকে গোসল করিয়ে নামাজ পড়ে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর বাকি রান্না করতে এসেছি। তারপর এখানে আমি চিংড়ি মাছ অল্প কয়টা ছিল আর ভেন্ডি যেহেতু অল্প সেজন্য ভাবলাম যে আমার একার জন্য হয়ে যাবে। তো আমি ভেন্ডিটাকে ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। এখানে পেঁয়াজের সাথে কাঁচামরিচ কেটে দিয়েছিলাম আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিব, আর কিছু দিব না। তারপর পরিমাণ মতো লবণ দিব আর কি। তারপর নেড়ে চেড়ে ভেন্ডি ভাজিটা করে নিব। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে নিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে। তো আমি ভেন্ডিটাকে একটু ভাজা ভাজা করে নিব। অনেকে দেখা যায় ভেন্ডিটাকে একটু কাঁচা কাঁচাই রাখে, কিন্তু আমার কাছে একটু সফট হলে ভালো লাগে খেতে। তারপর এখানে আমি আরেকটা ফ্রাই প্যানে আর কি তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি আর দুইটা শুকনা মরিচ ভেঙে দিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি কেটে রাখা করলা আর আলুটাকেও দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিয়েছি।
আর করলা ভাজির জন্য যে পেঁয়াজ কেটেছি এটা একটু মোটা মোটা করে কেটেছি, আর আমি তেমন সফট করি না এই করলা ভাজির পেঁয়াজটাকে। আর করলা ভাজির সাথে আমার শুকনা মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে, আর অল্প একটু ঝাল হওয়ার জন্য কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর চুলার আঁচটাও এই টাইমে অনেক বেশি কম থাকে, তো আস্তে আস্তে আমার করলা ভাজিটা হতে থাক। আর এদিকে ভেন্ডিটাও হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। তারপর ভেন্ডি ভাজিটাকে উঠিয়ে রেখে আমি যেই থালা বাসনগুলো জমেছিল তো ওগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করার সাথে সাথে যদি ধোয়া মোছার কাজগুলো শেষ করা যায় তাহলে অনেকটা সময় বেঁচে যায়। তারপর আজকে আর কোনো ইফতার বানাবো না, বাড়ি থেকে একটু কিনে এনে ইফতার করে নিব। তারপর কথা বলতে বলতে এই তো আমার ধোয়ার কাজগুলো শেষ হয়ে গিয়েছে, আর এদিকে করলা ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে, তো একটু পরে উঠিয়ে নিব। আর এখানে আমি কিছু ধনেপাতা কেটে ধুয়ে আর কি ফ্রোজেন করার জন্য রেডি করে নিচ্ছি। তো বেশি করে ধনেপাতা নিয়ে আসলে আমি এইভাবেই সংরক্ষণ করি, তাতে দেখা যায় ধনেপাতাগুলো আর নষ্ট হয় না। আর প্রতিদিনই দেখা যায় তরকারিতে ধনেপাতা লাগে। তো করলা ভাজিটা আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় যে রমজান মাসের সময়টা অনেক দ্রুত চলে যায়। রেগুলার দিন থেকে রমজান মাসের দিনগুলোতে কাজের পিছনে মনে হয় আরও বেশি করে ছুটতে হয়। আর যাদের ঘরে আমার মতো ছোট বাচ্চা আছে তারাই একমাত্র বুঝতে পারবে বাচ্চা নিয়ে সমস্ত কাজ করে রোজা রেখে কতটা কষ্ট হয়ে যায়। তো তারপর আমি চুলাটাকেও মুছে নিচ্ছি একবারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।